আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আমি পাপড়ি। তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে ভিডিও করা ছিল অনেকগুলোই, কিন্তু শেয়ার করতে পারছিলাম না ব্যস্ততার কারণে, তারপরে একটু অলসতাও ছিল, সব কিছু মিলে শেয়ার করা হচ্ছিল না। তো এই ভিডিওগুলো আমার ঈদের আগে করা ছিল। তো এটা শুক্রবারের ভিডিও ছিল, সেটা একটু শেয়ার করছি আপনাদের সঙ্গে। শুক্রবারের দিন আসলে কিন্তু প্রত্যেকটা মানুষেরই কিন্তু কাজ অনেক থাকে, আর আমি যেহেতু একটা চাকরি করি আলহামদুলিল্লাহ, তো সেই কারণে আমার কাজটা আরও একটু বেশিই থাকে। তো আমি সকালবেলা ফজরের নামাজ পড়ার পর এই যে ডোটা দিচ্ছিলাম, বাটার নান বানাবো, তার জন্য ডোটা দিয়ে রাখলাম। ডোটা দিয়ে রেখে, যেহেতু এটা রেস্টে রাখতে হয়, এটা রেস্টে রেখে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম। তখনও বাচ্চা কাচ্চা ওঠেনি, ওরা ছুটির দিন একটু বেশি ঘুমাবে। তো আমি ভাবলাম যে ডোটা দিয়ে রাখি, তারপরে বাকি কাজগুলো সেরে নিয়ে পরে নানটা বানিয়ে নিব। তো প্লাস্টিকের যে জিনিসগুলো সেগুলো বের করে নিচ্ছিলাম, যেহেতু এটা পরিষ্কার করব। আর এখানে একটু অন্ধকার, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ সব জায়গায় তো লাইটিংয়ের ব্যবস্থা করতে পারি না। যেহেতু আমার রিং লাইট নেই, ঘরের যে বাল্বগুলো থাকে আমি সেগুলো দিয়ে ভিডিও করি। তো প্লাস্টিকের জিনিস কিন্তু আসলে রান্নাঘরে রাখলে, বা শুধু প্লাস্টিক না, যে কোনো জিনিসই রান্নাঘরে কিন্তু খুব বেশি আঠালো হয়ে যায় গ্যাসের চুলায় রান্না করলে। তো এই প্রতি সপ্তাহে আমার এই জিনিসগুলো না ধুলে আমার একেবারেই ভালো লাগে না কাজ করতে। তো আমি এই যেভাবে পরিষ্কার করি, গরম পানির মধ্যে একটু ডিটারজেন্ট নিয়ে নিই আর একটু সোডা নিয়ে নিই, কাপড় কাচা যে সোডা আছে সঙ্গে একটু ভিনেগার নেই। তো আমি সেদিন ভিনেগার নিয়ে নিই, শুধু কাপড় কাচা সোডা ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করেছিলাম। তো আমার কাছে এভাবে পরিষ্কার করা অনেক সুবিধা হয়, খুবই তাড়াতাড়ি পরিষ্কার হয় এবং পরিষ্কারটাও সুন্দর হয়। শুধু আমি না, এই কাজটা মনে হয় এখন সবাই করে এভাবে পরিষ্কার, যেহেতু পরিষ্কার করা ভালো হয় এটা। তো আমি প্লাস্টিকের যে জিনিসগুলো সেগুলো পরিষ্কার করেছি ওইভাবে, এবং আর্টিফিশিয়াল যে ফুলগুলো সব কিছু এভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে বাটার নানটা বানাতে চলে আসছি আমি। বাচ্চাদের কিন্তু বাটার নানটা খুবই পছন্দ, আর মনে হয় শুধু বাচ্চা না, আমার মনে হয় মোটামুটি নাইনটি পার্সেন্ট লোকই নানটা পছন্দ করে। বাসায় তৈরি হলে তো কোনো কথাই নেই। আর আমার নানগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল, সবসময় সুন্দর হয় আলহামদুলিল্লাহ, সবাই বলে, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড। তো এই তো আবার ডিপ ফ্রিজটা পরিষ্কার করেছিল আমার ছেলে। তো ওরা কিন্তু আমাকে আলহামদুলিল্লাহ অনেক কাজে হেল্প করে, আমার ছেলে এবং মেয়ে, ওরা কিন্তু বড় হয়ে গিয়েছে, অনেক কাজে হেল্প করে। তো ফ্রিজের জিনিসপাতিগুলো আমি গুছাচ্ছিলাম, তো আমার খারাপ লাগলো হঠাৎ করে, পরে ছেলে বললো থাক আমি করে দিচ্ছি। তো ছেলে সবগুলো গুছিয়ে রাখলো। আর এটা আমি বিকেলে আবার একটু বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে একটু মাছ কিনে নিয়ে আসছি। তো আমি মাছগুলো যেভাবে ফ্রোজেন করি, সবগুলো বক্সের মধ্যে উঠিয়ে আমি তারপরে একটু সবগুলোর মধ্যে একটু করে পানি দিয়ে দিয়ে রাখি, এতে করে মাছের টেস্টটা ভালো থাকে।
মাছ মাংস সবগুলোতে এভাবে করে রাখি। তবে মাছ কিন্তু লবণ দিয়ে ধোয়া যাবে না, লবণ দিয়ে ধুলে কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। শুধু মাছটা এমনি পরিষ্কার করে তারপরে এই যে পানি দিয়ে আমি রেখে দিব, তারপরে একটা একটা বক্স করে বের করে খেয়ে নেবো ইনশাল্লাহ। তো এই টিপসটা আপনারা ফলো করতে পারেন, অনেকেই করে অবশ্য, এখন না জানা মানুষের খুব কমই আছে, অনেক কিছু জানে মানুষ ইউটিউব দেখে। তো আমি আসলে এটা দেখেছিলাম একটা হোটেলের বড় শেফ দেখিয়েছিল, একটা শেফদের প্রধান উনি দেখিয়েছিল। তো আমি তারপরে এই যে সন্ধ্যার আগ দিয়ে মানে বিকালেই এটা সবগুলো গুছিয়ে নিলাম, প্লাস্টিকের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো এতক্ষণ আমার ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর একটা গঠনমূলক কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। এই কাজটা যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা বলি যে শুক্রবার আমরা বসে থাকতে পারি না, অনেক কাজ, কাজ না করলে কিন্তু ভালোও লাগে না। আমার কাজ ছাড়া একেবারেই ভালো লাগে না। আমি কাজ যেদিন না করি সেদিন দেখা যায় মোটামুটি আমি অসুস্থ হয়ে পড়ি। তো এই তো সবগুলো গোছানো টোছানো শেষ হয়ে গেছে, ফুলগুলো গুছিয়ে নিলাম। তো আজকে এখানেই রেখে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।